আসসালামু আলাইকুম। আমি আছি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় সাতগ্রাম অবস্থিত ব্রহ্মপুত্র নদীর পাশে। এটি একটি ব্রহ্মপুত্রর শাখা নদী। আমি যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে সাবদি, সাবদি রিভার ভিউ। এটি নারায়ণগঞ্জের বন্দর উপজেলায় সাতগ্রামের কাছে সাবদি রিভার ভিউ। বাসা থেকে হঠাৎ ঘুরতে ঘুরতে বেরিয়ে গেলাম অজানার উদ্দেশ্যে, যেখানে থাকবে না গাড়ি ঘোড়ার কোনো কোলাহল, মানুষজনের কোনো হইচই। চলে আসলাম প্রাকৃতির কাছাকাছি। ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসবো সেটা আমিও ভাবিনি। এখানে এসে আমার খুব ভালো লাগছে। এক পাশে নদী, এক পাশে এরকম ছোট ছোট টংঘর এবং পিছনে বিশাল এক বিল। এ এক মনোরম পরিবেশ, আপনারা আসলে দেখতে পারেন। খুব সুন্দর জায়গা।